শান্ত নিরিবিলি এক পাহাড়ি গ্রামে হারিয়ে যেতে চান? Chataidhura. উত্তরবঙ্গে এখন বহু গ্রামে পর্যটকদের আনাগোনা লেগেই রয়েছে, কিন্তু আজ এমন এক জায়গায় নিয়ে যাব যে জায়গা এখনো অচেনা রয়েছে বহু পর্যটকের কাছে, Chataidhura. আজকে আমাদের ভিডিও উত্তরবঙ্গের এই সুন্দর ছোট্ট গ্রাম নিয়ে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে। তাই চলুন Chataidhura থেকে ঘুরে আসি। দার্জিলিং শহর থেকে মাত্র 18 কিলোমিটার দূরে Chataidhura, পাহাড়ে ঘেরা শান্ত গ্রাম। সকালে উঠেই চারপাশে কুয়াশায় ঢাকা পাহাড় দেখতে পারবেন। ঘন জঙ্গল পেরিয়ে অনেকটা পথ এগিয়ে পৌঁছতে হয় একটি ভিউ পয়েন্টে, যা পরিচিত হাওয়াঘর নামে। এখান থেকে আপনি দেখতে পারবেন কাঞ্চনজঙ্ঘার এক অপূর্ব রূপ। প্রিয়জনের সাথে এই গ্রামের জঙ্গলের পথে হাঁটুন, নিজেকে চিনে নেয়ার সব থেকে সেরা সুযোগ এটাই। আপনাদের আপন করে নেবে এই প্রকৃতি। নানা পাখির দেখা পাবেন জঙ্গলের পথে। কাছেই পরিচিত বেড়ানোর ঠিকানা লেপচা জগৎ। Chataidhura থেকে বড়জোর 1.5 কিলোমিটার দূরে। হাঁটা পথেই লেপচা জগৎ থেকে বেরিয়ে আসা যায়। Chataidhura থেকে ঘুম মাত্র 5 কিলোমিটার দূরে। আর ঘুম স্টেশন থেকে টয় ট্রেনে চড়ে খানিকটা বেরিয়ে আসতে পারেন। দিনে দিনে দার্জিলিং থেকে বেরিয়ে আসার সুযোগ রয়েছে। সাইট সিনের জন্য দার্জিলিং এবং মিরিক ঘুরে নিতে পারেন। মিরিক লেকে বোটিং করার সুযোগ রয়েছে। আর লেকের ধারে নানা প্রজাতির ঘোড়ায় চড়ে বেশ কিছু সময় উপভোগ করতে পারেন এই লেকের সৌন্দর্য। যারা একটু আধটু অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদেরও এই জায়গাটা মন্দ লাগবে না। এখানে বেড়াতে গেলে যা কিছু চান আপনি সবটাই পাবেন। চাটাইয়াধুরাতে পাহাড়ের কোলে রয়েছে শিবের একটি মন্দির, সেখানেও দুদণ্ড কাটিয়ে নিতে পারেন। যদি সারাদিন শান্ত জায়গায় থেকে ভালো না লাগে তাহলে সন্ধ্যায় কিছুটা সময় নিয়ে আশেপাশে ঘুরে আসতে পারেন। রাতে এখান থেকে দার্জিলিং শহর ঝলমল করে, যা দেখলে অপূর্ব লাগে। এবার ভাবছেন কিভাবে যাবেন? রাস্তা কিন্তু খুবই সহজ। দিন দুয়েক কাটিয়ে দেওয়ার জন্য Chataidhura বেশ সুন্দর। নিউ জলপাইগুড়ি থেকে সরাসরি গাড়িতে আসতে পারেন Chataidhura. এখানকার দূরত্ব প্রায় 72 কিলোমিটার। আর দার্জিলিংগামী বাসে সস্তায় ঘুম পর্যন্ত এসে এরপর সুখিয়া পোখরির গাড়িতে শিব মন্দির স্টপেজে নেমে পড়ুন। কাছেই রয়েছে অনেক হোমস্টে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই মন্তব্যের কলামে লিখে জানাবেন আপনাদের মন্তব্য, আর প্রিয়জনের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন। আর এভাবেই প্রথম কলকাতার সঙ্গে জুড়ে থাকবেন। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে। নমস্কার।